আয়োডিন। তো এটা এই চারটার মধ্যে তাহলে আমরা কোনটা ব্যবহার করবো? আমরা জানি যে প্রত্যেকটা জিনিসের তো কিছু কিছু হচ্ছে লিমিটেশন আছে, আমরা এখানে জানলাম, তাই না? লিমিটেশন আছে জানলাম না? তাহলে এখানে বলে হেক্সিসল বলতেছে যে কোনো সরাসরি উন্ডের মধ্যে অ্যাপ্লাই করা যাবে না, তাই না? চোখে, মুখে, নাকে এগুলো ব্যবহার করা যাবে না। এটাও সেম, চোখে, মুখে, নাকে আমরা ব্যবহার করতে পারবো না। তো এটা বলতেছে যেগুলো হচ্ছে যে উন্ডগুলো হিলিং এর পথে সে সমস্ত জায়গায় আমরা এটা দিতে পারবো না, তাই না? কিন্তু এই ক্ষেত্রে একটু ভিন্ন, এটা আমরা মানে শরীরের মধ্যে যে কোনো জায়গায় দিতে পারবো, বুঝছো? যে কোনো জায়গায় দিতে পারবো, অর্থাৎ সরাসরি উন্ডের মধ্যে দিতে পারবো, এটা চোখেও দিতে পারবো, ঠিক আছে, মুখেও দিতে পারবো, ঠিক আছে, এবং শরীরের যে কোনো জায়গায় যদি আমরা ব্যবহার করতে চাই আমরা এটা দিতে পারবো, বুঝছো জিনিসটা? এটা হচ্ছে আবার সব জায়গায় পাওয়া যায়, কোনো কোনো ফার্মেসি দোকানে মনে করেন যে হাইড্রোজেন পারঅক্সাইড পাওয়া যায় না, তাই না? বা হচ্ছে হেক্সিক্রাব পাওয়া যায় না, কিন্তু আপনি পভিডন পাবেন, বুঝছো জিনিসটা? তাহলে এটা মলম আকারে পাওয়া যায়, তাই না? সলিউশন আকারে পাওয়া যায়। তো এটা হচ্ছে সলিউশন। তা আমরা বলতেছি শরীরের যে কোনো জায়গায় আমরা এটা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা যখন চোখে ব্যবহার করি 5%, চোখে যেটা ওয়াশ করে, অর্থাৎ ওই যে ক্যাটারাক্ট সার্জারির সময় বা ডিসিটি ডিসিআর এর সময় যখন হচ্ছে ওয়াশ করে তখন হচ্ছে 5%, বুঝছো জিনিসটা? তাহলে চোখ ওয়াশ করে কত পার্সেন্ট দিয়ে? 5% দিয়ে, ঠিক আছে? আর হচ্ছে মুখে যখন ওয়াশ করে মুখে কত পার্সেন্ট দিয়ে জানা আছে? মুখে হচ্ছে 1% দিয়ে, ঠিক আছে? 1% মাউথ ওয়াশ আছে না? আচ্ছা, ওটা 1%, ঠিক আছে? পভিডন মাউথ ওয়াশ বলে, হ্যাঁ, তাহলে এটা 1%। তাহলে চোখ পরিষ্কার করবো কত পার্সেন্ট দিয়ে? 5% দিয়ে। আর মুখ পরিষ্কার করবো কত পার্সেন্ট দিয়ে? 1% দিয়ে। আর স্কিন, অর্থাৎ যে কোনো গায়ের উপর যখন আমরা ব্যবহার করি এই জিনিসটা, এটা কত পার্সেন্ট?
10%।
10%। বুঝছো জিনিসটা? তাহলে এটা হচ্ছে 10%, অর্থাৎ শরীরে স্কিন পরিষ্কার করার জন্য আমরা যে বায়োডিনটা ব্যবহার করি সেটা হচ্ছে 10%। বুঝছো জিনিসটা? তো এগুলো হচ্ছে মোটামুটি অ্যান্টিসেপটিক সলিউশন। তাহলে এখন পারবা না কোনটা কোন সময় তোমরা ব্যবহার করতে পারবা এবং কোনটা কোন কাজে লাগে, কারণ আমরা অনেক সময় কি কনফিউশনে পড়ে যাই যে আমরা হেক্সিসল দিব নাকি হেক্সিক্রাব দিব নাকি হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড দেবো, বা এগুলো দেওয়ার সময় কোন দিকে দিব।